সব সময়ের জন্য এটা কোনো সত্যি কথা না যে যার যা প্রাপ্য তাই দিয়ে দেব। অর্থাৎ সময়, স্থান এসব ভেদে সবকিছু ডিফার করবে। এটাকেই বলে আপেক্ষিকতা, তাই না? এখানে যেটা রাইট আরেক জায়গায় সেটা রাইট হবে এর কোনো নিশ্চয়তা নেই। তার মানে প্রত্যেকটা বিষয়কে প্রশ্ন করা সম্ভব। তো বিতর্ক আমাদেরকে সেই প্রশ্ন করাটারই শিক্ষা দেয়। আমরা যখন বলি বিতর্কের বিষয়, মনে করো যে খুব স্বাভাবিক একটা স্টেটমেন্টকে যদি আমরা বিতর্কে নিয়ে আসি যে স্যাটেলাইট চ্যানেল আমাদের ক্ষতি করছে বা ইন্টারনেট আসক ইন্টারনেট আমাদের ক্ষতি করছে, একটা স্টেটমেন্ট দিলাম, অ্যাপারেন্টলি অনেক সত্যি কথা, ইন্টারনেট আমাদের ক্ষতি করছে, কিন্তু সব সময়ের জন্য না, সব জায়গার জন্য না, সব মানুষের জন্য না। কিছু জায়গা আছে ইন্টারনেট উপকারী বেশি নিয়ে আসছে। তো এইভাবে প্রশ্ন করলে আমরা যৌক্তিকতা বের করতে পারি। তার মানে আমরা চিরন্তন সত্য হিসেবে কোনো কি কোনো কিছু মেনে নেব না। এটাই হচ্ছে বিতর্কের শিক্ষা। এই জন্য বিতর্ক করতে গেলে প্রথম কাজ হচ্ছে আমাকে ধর্মীয় মতবাদ পরিহার করে কথা বলতে হবে। আমি বিতর্কের মধ্যে একটা হাদিসের রেফারেন্স দিয়ে যুক্তি দিতে পারবো না, বুঝতে পারছো? কোরআনের আয়াত দিয়ে যুক্তি দিতে পারবো না। কেন পারবো না? কারণ বিতর্কের মধ্যে এগুলোকে আনা যাবে না। আমি যদি হাদিসের বা কোরআনের রেফারেন্স দিয়ে একটা যুক্তি দিই, তাহলে আমার অপর পক্ষ কি করবে? সেটাকে খণ্ডন করার চেষ্টা করবে। তার মানে ধর্মের বিরুদ্ধে যুক্তি চলে আসবে। এই জিনিসটা খুব ডিসপিউটেবল। এই জন্য আমরা বিতর্কে ধর্মীয় কোনো উপাদান নিয়ে আসবো না। আমরা আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই পার্সপেক্টিভগুলো থেকেই বিচার করব। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, সক্রেটিস এভাবে প্রশ্ন করতেন, প্রশ্নের পরে প্রশ্ন উত্তরের একটা সমাপ্তিতে একটা সিদ্ধান্ত আসতো যে তাহলে আমরা এই জায়গায় ফিক্স কোনো চিন্তা নিয়ে আবদ্ধ থাকবো না। এটা বিতর্কের আরেকটা শিক্ষা, যে আমরা বলে না, অনেকে বলে না যে আমি বামপন্থী, আমি ডানপন্থী, আমি সমাজতান্ত্রিক, আমি পুঁজিবাদী। এই যে একটা নির্দিষ্ট মতবাদকে আঁকড়ে ধরে রাখা, এটাও বিতর্কের শিক্ষা না। বিতর্কের শিক্ষা এটা যে আমি আমার মতবাদকে প্রতিষ্ঠিত করব যুক্তি খণ্ডন দিয়ে, কিন্তু একটাকেই ফিক্স মনে করব, একটাকেই সমাধান মনে করব, এটা বিতর্কের শিক্ষা না। বিতর্কের শিক্ষা হচ্ছে সবকিছুকেই প্রশ্ন করব, প্রত্যেকটারই দুর্বলতা খুঁজে বের করব, প্রত্যেকটারই সবলতা খুঁজে বের করব। এটা আমার শিক্ষা। তো আমি পার্সোনাল লাইফে এটা কাজে লাগাতে পারলে উপকার কি হবে? আমি বুঝতে পারবো যে কোন সিচুয়েশনে আমার কোন সিদ্ধান্ত নিতে হবে। একই চিন্তা যদি আমি সব জায়গায় করি তাহলে হবে না। আমি এখন যে পোশাক পরে এসেছি এখানে, আমি রাশিয়াতে, সাইবেরিয়াতে যদি এই পোশাক পরে যাই আমি টিকে থাকতে পারবো? আবার মরুভূমিতে গেলেও এই পোশাকে টিকে থাকতে পারবো না। তার মানে আমাকে পরিস্থিতি অনুযায়ী সময়, স্থান, কাল, পাত্র ভেদে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে আমরা যখন বিতর্কে যুক্তি তৈরি করার চেষ্টা করব তখন আমরা এই ডাইমেনশনগুলো অ্যাপ্লাই করব। স্থানের ডাইমেনশন, প্লেসের ডাইমেনশন, টাইমের ডাইমেনশন, এগুলো দিয়ে যখন আমরা একটা টপিককে মেজার করব তখন আমরা যুক্তিগুলোকে ইজিলি বের করতে পারবো।
তো এটা এটা হচ্ছে স্ট্র্যাটেজিক ব্যাপার, কায়ুম এটা নিয়ে কথা বলবে। তো সক্রেটিসের কথা যখন বললাম ওইখান থেকে গল্প একটু শেষ করি। সক্রেটিসের পরিণত পরিণতি কি হয়েছিল শেষ পর্যন্ত?
ওনাকে একটা
মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিভাবে? হেমলক পান করে।
হ্যাঁ।
হেমলক বিষ ছিল, এটা তাকে দেয়া হয়। সে যখন সত্য প্রচার করা শুরু করে তখন ওই সময় যারা শাসক তাদের বিরুদ্ধে চলে যায় সে, এবং তাদের শাসকরা অনেক অন্যায় করে। সক্রেটিসের কারণে তাদের এইগুলো প্রচার পেয়ে যাচ্ছিল। তো তাকে বিচারের আওতায় নিয়ে আসা হয়, মৃত্যুদণ্ড দেয়া হয় এবং দুইটা অপশন দেয়া হয় যে সক্রেটিস তুমি হয় হেমলক পান করে মৃত্যুবরণ করো অথবা আমাদের এই রাষ্ট্র থেকে পালিয়ে যাও। মানে তুমি যদি চাও বেঁচে থাকতে তাহলে আমাদের এই রাষ্ট্রে থাকতে পারবে না, এখানে থাকতে হলে আমাদের কথা মতোই চলতে হবে। তো এই দুইটা অপশনের মধ্যে সক্রেটিস ভেবে দেখলো যে আমি যেহেতু সত্য প্রচার করছি, সত্য প্রচার করতে গিয়ে আমি যদি এখন পালাই, দেশ ছেড়ে পালিয়ে যাই, তাহলে আমি এতদিন যে মানুষকে যে বুঝগুলো দিয়েছি সেগুলো মিথ্যা প্রমাণিত হবে। সবাই ভাববে সক্রেটিস কাপুরুষ এবং সে এতদিন মিথ্যা বলেছে। তাই সে মৃত্যুটাকে গ্রহণ করলো, সে হেমলকটাকে নিয়ে নিল এবং হেমলক পান করে মারা গেল। সক্রেটিসের শিষ্য ছিল প্লেটো। প্লেটোর কথা বললাম যে রিপাবলিক লিখেছে। প্লেটোর শিষ্য ছিল অ্যারিস্টটল। অ্যারিস্টটলের বইয়ের নাম কি কেউ বলতে পারবা? পলিটিক্স। এটা জানা লাগবে, প্লেটোর রিপাবলিক, অ্যারিস্টটল অ্যারিস্টটলের পলিটিক্স। তো অ্যারিস্টটলও আবার সেম কাজই করে, যেহেতু তারা ওই শিষ্য গুরুর শিষ্য হয়ে আসছে, অ্যারিস্টটলও সেম কাজ করে। অ্যারিস্টটলও বিচারের আওতায় চলে আসলো। একসময় রাজা তাকে বিচার করলো, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল। তো তার মৃত্যুদণ্ড বা কার্যকরের আগে তাকে সেম সক্রেটিসের মতো দুইটা অপশন দেওয়া হলো যে হয় তুমি হেমলক পান করে মৃত্যুবরণ করবা অথবা আমাদের রাষ্ট্র থেকে পালানো লাগবে। সক্রেটিস যেভাবে মৃত্যুবরণ করেছিল, অ্যারিস্টটলেরও উচিত সেভাবে মৃত্যুবরণ করা, নাকি সত্যের জন্য জীবন দিয়ে দেয়া? না, সেটা উচিত না। অ্যারিস্টটল তখন ভাবলো যে সত্য প্রতিষ্ঠা করার জন্য সক্রেটিস জীবন দিয়েছে, সত্য প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, এখন আমিও যদি জীবন দিই তাহলে এই সত্য প্রচার করবে কে?
বিকাশ হবে।
সত্যকে প্রচার করার জন্য আমার বেঁচে থাকা লাগবে। তখন সে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল। সে অ্যাথেন্স ছেড়ে চলে গেল পাশের আরেকটা রাষ্ট্র ম্যাসিডোনিয়ায়। তার মানে এই যে বিতর্কের শিক্ষা যেটা বললাম, সব সময়ে একটা সিদ্ধান্ত রাইট না। সক্রেটিসের সময় এটা রাইট ছিল মৃত্যুবরণ করা, অ্যারিস্টটলের সময় এটা রাইট না। তো অ্যারিস্টটল চলে গেল মেসিডোনিয়ায়।
ম্যাসিডোনিয়ার ওই সময় রাজা ছিল ফিলিপস। সে জ্ঞানীদেরকে খুব সমাদর করত। ফিলিপস তাকে আশ্রয় দিল তার রাজ দরবারে। ফিলিপসের ছেলে ছিল আলেকজান্ডার। আলেকজান্ডার তো তখন সাত বছর বয়স, খুবই ছোট। যেহেতু এত বড় একজন জ্ঞানী মানুষ রাজ দরবারে আছে, তো আলেকজান্ডারের গৃহশিক্ষক হিসেবে অ্যারিস্টটলকে নিয়োগ দেওয়া হলো। অ্যারিস্টটল আলেকজান্ডারকে শেখায় বিভিন্ন কিছু। তো একদিন আমরা যেমন প্রশ্ন করি তোমাদের যে বড় হয়ে কি হতে চাও, তো অ্যারিস্টটল আলেকজান্ডারকে প্রশ্ন করলো যে তুমি বড় হয়ে কি হবা? আলেকজান্ডার অত ছোট বয়সে সে কি কি উত্তর দেবে? সে তারপরেও যথেষ্ট বুদ্ধিমান ছিল। সে চিন্তা করে দেখলো যে আমি তো রাজার ছেলে, রাজার ছেলে তো রাজাই হয়, তা আমি রাজা হব বড় হয়ে। সে বললো যে আমি রাজা হব। তো অ্যারিস্টটল বললো যে তুমি যদি কোনো চেষ্টা না করো তাও তো তুমি রাজা হবা, উত্তরাধিকার সূত্রে তো তুমি রাজত্ব পাবা, রাজা হয়ে তুমি কি করবা, কি করতে চাও? তখন সে বলল যে আমি রাজা হয়ে আমার রাজত্ব আরো বাড়াবো, আমাদের রাজত্ব ছোট, আমি এটাকে আরো বৃদ্ধি করব, অন্য রাষ্ট্রগুলো দখল করে করে আরো বড় রাজত্ব করে তুলব। তখন অ্যারিস্টটল বলল তাহলে প্রথম তুমি কোন রাজত্ব, কোন রাজ্যটা আক্রমণ করবা, কাদেরকে দখল করতে চাও প্রথমে, আশেপাশে অনেকগুলো রাষ্ট্র। তখন আহ, সে আর চিন্তা করে বলতে পারলো না, কারণ এই পর্যন্ত তার সীমাবদ্ধতা, এত অল্প বয়সে যথেষ্ট উত্তর দিয়েছে। তখন আলেকজান্ডার বলে দিল যে আপনি বলে দেন কোনটাকে আগে আক্রমণ করব। তো অ্যারিস্টটল বলল যে তুমি প্রথম অ্যাথেন্স আক্রমণ করবে। তো এই অ্যাথেন্স থেকেই সে পালিয়ে এসেছে। মনে হতে পারে যে প্রতিশোধ স্পৃহায় সে এই কথা বলল, আসলে তা না, প্রতিশোধ নেওয়ার জন্য অ্যাথেন্স আক্রমণ করার কথা বলেনি। সে আহ, আলেকজান্ডার আবার প্রশ্ন করলো যে অ্যাথেন্স কেন আক্রমণ করব? তখন সে বলল যে পৃথিবীর যত জ্ঞান সব জমা হয়ে আছে অ্যাথেন্সে, তুমি যদি অ্যাথেন্স দখল করতে পারো তাহলে এই সব জ্ঞান তুমি পেয়ে যাবা। আর যখন জ্ঞান কারোর কাছে থাকে তাকে পৃথিবীর আর কোনো শক্তি পরাজিত করতে পারে না। তো এই চিন্তা আলেকজান্ডার মাথায় ঢুকিয়ে দিল এবং আলেকজান্ডার এটা নিয়েই বড় হলো। জাস্ট যুবক বয়সেই সে অ্যাথেন্স আক্রমণ করলো এবং অ্যাথেন্সকে দখল করে নিল সতেরো আঠারো বছর বয়সে। তো অ্যাথেন্স দখল করা হয়ে গিয়েছে, এখন সে ঘোড়ার পিঠে চড়ে জ্ঞান খুঁজে বেড়াচ্ছে। যেহেতু অ্যারিস্টটল বলছিল এখানে জ্ঞান আছে প্রচুর, তো জ্ঞান খুঁজে বেড়াচ্ছে, কোনো জায়গায় তো জ্ঞানের দেখা পাওয়া যায় না। তো ফাঁকা মাঠে দেখলো যে একটা লোক বসে আছে, রোদের মধ্যে বসে আছে একা একা। সে অ্যারিস্টটল আলেকজান্ডার হচ্ছে ছদ্মবেশ নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে। ওই লোকের পাশে গিয়ে দাঁড়ালো, তাকে জিজ্ঞেস করলো যে তোমাদের দেশে আগে যে রাজা ছিল তার কাছ থেকে তুমি বেশি সুবিধা পাইতে নাকি বর্তমান রাজার কাছ থেকে বেশি সুবিধা পাও? সে কিন্তু নিজেই বর্তমান রাজা, ছদ্মবেশে এসেছে তার সামনে। তো ওই লোক এই প্রশ্নের উত্তর না দিয়ে আলেকজান্ডারকে বলল তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও। তা আলেকজান্ডার তো অবাক হয়ে গেল যে আমি একটা প্রশ্ন করলাম, সে উত্তর না দিয়ে আমাকে আবার দূর হয়ে যেতে বলছে কেন?
বলল যে কেন দূর হয়ে যেতে বলছেন? তখন ওই লোক বলল যে তুমি আমাকে যেই সুবিধা দিতে পারো না সেটা কেড়ে নেয়ার ক্ষমতা তোমার নাই, অধিকার তোমার নাই। তো আলেকজান্ডার বলল যে আমি কি সুবিধা কেড়ে নিচ্ছি আপনার কাছ থেকে? তখন ওই লোক বলল যে আমি এখানে শীতের সকালে বসে রোদ পোহাচ্ছি, আমার গায়ে সূর্যের আলো পড়তেছিল, তুমি এসে সামনে দাঁড়ানোর ফলে সূর্যের আলো থেকে আমি বঞ্চিত হচ্ছি। সূর্যের আলো দেওয়ার ক্ষমতা তোমার নাই, এটা কেড়ে নেওয়ার ক্ষমতাও তোমার নাই। তখন আলেকজান্ডার ভাবলো আসলেই তো এটা সামান্য একটা মানুষের মধ্যে এইরকম একটা জ্ঞান, তার মানে আসলে অ্যাথেন্সে অনেক জ্ঞান আছে। তো সে যেহেতু অ্যারিস্টটলের কাছ থেকে শিক্ষা লাভ করেছে, তার জ্ঞান ছিল অনেক, সে এই জ্ঞান নিয়ে আসলেই সারা পৃথিবী দখল করেছে। তো দখল করতে করতে সে মনে হতে পারে যে তাহলে তাহলে সারা পৃথিবী সে শাসন করেনি কেন? সে দখল করেছে শাসন করার জন্য না, সে নিজের সাথে নিজে যুদ্ধ করেছে। যুদ্ধটা কেমন? যখনই সে শুনেছে যে এই নামে একটা রাষ্ট্র আছে, এরা খুব শক্তিশালী, এদেরকে কেউ হারাতে পারে না, তখন সে নিজেকে প্রশ্ন করেছে যে এই রাষ্ট্র কি এতই শক্তিশালী যে আলেকজান্ডার তাকে হারাতে পারবে না? নিজের মধ্যে একটা ডিবেট তৈরি হয়েছে, বিতর্ক তৈরি হয়েছে। এক পাশে যুক্তি আসছে যে না, এরা অনেক শক্তিশালী, কেউই এদের হারাতে পারেনি, তুমিও পারবে না। আরেক পাশে আলেকজান্ডারের উত্তর আসছে যে আলেকজান্ডার তো কোনো জায়গায় হারবে না, তার কাছে নলেজ আছে, জ্ঞান আছে, তাহলে যুদ্ধ করা লাগবে। এবং আলেকজান্ডার যে হারবে না এটা প্রমাণ করতে হলে আলেকজান্ডার ওই রাষ্ট্রটাকে আক্রমণ করে দখল করতে হবে। এভাবে সে নিজেকে প্রমাণ দিত যে আমি অজেয়। তাহলে যুদ্ধটা কিন্তু ওই রাষ্ট্রের সাথে করতো না, নিজের সাথে করতো। এভাবে সে রাষ্ট্রটাকে দখল করতো, করে আবার ছেড়ে দিত। আমাদের ভারতবর্ষেও সে এসেছিল, এখানেও সে দখল করেছিল, করে ছেড়ে চলে গিয়েছে, একটা স্থান পর্যন্ত এসেছিল। তো এরপরে গল্পের আরো অনেক অংশ আছে, সেটা আরেকদিন বলবো। তা আমাদের যেটা লার্নিং সেটা এখান থেকে নিতে হবে। বিতর্ক হচ্ছে আমার নিজের মধ্যেই দ্বন্দ্ব তৈরি করবে, এই দ্বন্দ্বের প্রেক্ষিতে আমি একটা সমাধান পাবো। আমি যে শুধু অপর পক্ষের সাথে বিতর্ক করব এটা না, শুধু আমার প্রতিপক্ষের সাথে যুক্তি দেব তা না, আমি নিজের সাথে নিজে বিতর্ক করব। এটা যে করতে পারবে সে সমাধান পাবে। তো একটা টপিক পাওয়ার পরে তাহলে আমরা কিভাবে বিতর্ক শুরু করব, এই যে সূত্রটাই বলে দিলাম। প্রথম কাজ হচ্ছে তুমি যদি এই টপিকের পক্ষে থাকো, তুমি আগে বিপক্ষে গিয়ে কল্পনা করবা, তোমার নিজের সাথে ডিবেট করা লাগবে। যদি একটা টপিক দেয়া হয়, বলা হয় যে তুমি পক্ষ দল, তুমি আগে বিপক্ষ দলের হয়ে কল্পনা করবা যে কি কি যুক্তি দেয়া যায়, তারপরে সেই যুক্তি খণ্ডন করতে গেলে পক্ষ দলের কি বলা লাগবে সেটা চিন্তা করবা। তাহলে প্রথম কাজ হচ্ছে প্রতিপক্ষের অবস্থানে গিয়ে নিজেকে চিন্তা করা।
এবং আমরা যখন বিতর্ক শিখতাম বা প্র্যাকটিস করতাম তখন যে টপিকগুলো দেয়া থাকতো, আমাদের যে প্র্যাকটিস সেশন হতো সেখানে দল বলা থাকতো না, ইন্ডিভিজুয়ালি আমরা এই টপিকের পক্ষে বা বিপক্ষে যে কোনো একটা অবস্থান নিয়ে বিতর্ক করতাম। তো একটা টপিক পাওয়ার পরে আমি প্রথম কাজ করতাম যে এই টপিকটাকে আমার ভালো লাগছে না খারাপ লাগছে, মানে এটা আমার কি মনে হচ্ছে পক্ষ দলের জন্য বেশি অনুকূলে নাকি বিপক্ষের জন্য। যদি মনে হতো যে এই টপিকে পক্ষ দলে ভালো কথা বলা যায়, বেশি যুক্তি দেয়া যায়, তাহলে আমি ওই টপিকে বিপক্ষে বিতর্ক করতাম। তার মানে আমার ব্রেন স্টর্মিংটা বেশি হতো, আমার বেশি চিন্তা করা লাগতো, এবং আমি যে প্রতিকূলে গিয়ে কথা বলছি তাতে করে আমার বিতর্কের যেই যোগ্যতা, দক্ষতা, সেটা আরো বৃদ্ধি পেত। এটা হচ্ছে স্ট্র্যাটেজি। এখন বিতর্ক করতে গেলে আমাদের কিছু বিষয় মাথায় রাখা লাগবে। আমরা যেহেতু এখন পথে ঘাটে বিতর্ক করছি না, চায়ের দোকানেও তো বিতর্ক তর্ক হয়, তাই না? ওইটা বিতর্ক না, মানে মানুষ একে অপরের সাথে তর্ক করে, ঝগড়া করে, সেটা মারামারি হাতাহাতির পর্যায়ে চলে যায়। এটা তো আর আমরা চর্চা করব না, আমরা একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচের মধ্যে আগাবো। তো আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। তিনটা এম আমাদের মাথায় রাখতে হবে, থ্রি এম লিখে রাখতে পারো। তিনটা এম হচ্ছে, এক নাম্বার হচ্ছে ম্যানার, প্রথম এম হচ্ছে ম্যানার, দ্বিতীয় এম হচ্ছে ম্যাটার, আর তৃতীয় এম হচ্ছে মেথড। Manner, matter, method. প্রথম ম্যানার, ম্যানার মানে কি বোঝায়?
ভদ্রতা।
এটিকেট, মানে আমরা কিভাবে থাকবো বিতর্ক পুরো সময়টা, আমি বসবো কিভাবে, দাঁড়াবো কিভাবে, কথা বলবো কিভাবে, সম্বোধন করব কিভাবে, এই যে মানে আমার স্টাইলটা কেমন হবে, এটা হচ্ছে ম্যানারের মধ্যে। তো বেসিক কিছু বিষয় মাথায় রাখতে হবে বিতর্কের সময়। আমরা ওই যে আমার দলেরই আরেকজনকে সাপোর্ট দেওয়ার সময় অনেক সময় টেবিলে বাড়ি দিই না, টেবিল চাপড়াই, এটা করা যাবে না। তালি দিতে পারো তুমি, কিন্তু টেবিলে জোরে জোরে শব্দ করা যাবে না, কারণ অনেক সময় টেবিলের উপরে মাইক্রোফোন থাকে। আমি টেবিলে এখন বাড়ি দিচ্ছি, আস্তে শব্দ হচ্ছে, কিন্তু মাইক্রোফোন থাকলে গম গম করে আওয়াজ হবে, তো এটা দর্শকদের জন্য বিরক্তিকর। তোমার তোমার দলের আরেকজনকে সাপোর্ট দেওয়া দরকার, তুমি হাতে তালি দিবা, জোরে শব্দ করা যাবে না। যখন আমরা কথা বলবো তখন আমাদের হাতে কলম থাকবে না। কলম আমরা ইউজ করি লেখার সময়, কিন্তু ওই হাতে কলম নিয়েই অনেক সময় বিতর্ক করি, এটা দেখতে খারাপ লাগে। কলম দিয়ে কারো প্রতিপক্ষের দিকে নির্দেশ করা যাবে না। এবং আমরা সাধারণত সনাতনী বিতর্ক করব, কিন্তু সংসদীয় বিতর্ক করতে গেলে কলম হাতে নিয়ে বিতর্ক করলে তোমার বিরুদ্ধে পয়েন্ট অফ প্রিভিলেজ উত্থাপিত হবে, এতে করে তোমার নাম্বার কাটা যাবে, নেগেটিভ মার্কিং হবে।
তারপরে সম্বোধন করার ক্ষেত্রে আমি কিভাবে সম্বোধন করব? বিতর্কে বিচারকদেরকে কখনোই আমরা সম্বোধন করব না। যারা বিচারক তাদের সাথে তোমার কোনো সরাসরি কানেকশন নাই, তারা অবজার্ভ করছে, তারা তোমাকে মার্কিং করবে। তোমার বলার দরকার নাই বিজ্ঞ বিচারক মণ্ডলী প্রতিপক্ষ এই কথা বলছে, বিচারক মণ্ডলীকে তোমার অ্যাড্রেস করা লাগবে না, ওনারা ওনাদের কাজ করে যাবে। তোমার প্রতিপক্ষ যদি ভুল তথ্য দেয় সেটাও বিচারকদেরকে ডেকে বলার কোনো দরকার নাই, ওনারা বুঝতে পারবেন। তার মানে আমি শুধু সম্বোধন করব কাকে? মডারেটরকে বা সভাপতিকে, বাংলায় সভাপতি, ইংরেজিতে মডারেটর। প্রতিপক্ষকেও সম্বোধন করার দরকার নাই, কিন্তু তাদেরকে ইঙ্গিত করে তুমি কথা বলতে পারো। আর ইঙ্গিতের ক্ষেত্রে যে বিতর্কে যেটাকে বলে হ্যাকলিং, মানে প্রতিপক্ষকে ডিস্টার্ব করা, তাদের একজন কথা বলছে, এই সময় আমরা হাসাহাসি করলাম, একটু জোরে জোরে শব্দ করলাম, মানে তাকে আমি ডিস্টার্ব করার জন্য ইন্টেনশনালি এগুলা করব, এটা করা যাবে না। বিতর্কের মধ্যে এইগুলো অনেকে করে, দেখতে ভালোও লাগে, মজা লাগে দর্শকদের জন্য, কিন্তু একটা লিমিটের মধ্যে করা যাবে। বাট প্রকাশ্যে মানে সবার সামনে দৃশ্যমান হবে এইভাবে কোনো বিঘ্ন ঘটানো যাবে না। আর মোটামুটি বড় যেই ব্যাপারটা, টাইমটাকে মেনটেন করা। যেহেতু একটা সতর্ক সংকেত দেওয়া হয়, চূড়ান্ত সংকেত দেওয়া হয়, এই সংকেতটাকে ফলো করা লাগবে। টাইম শেষ হয়ে যাওয়ার পরে বিতর্ক আর করা যাবে না। ম্যাক্সিমাম দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমার কথা শেষ করতে হবে। তবে চেষ্টা করবো আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতে এভাবে যে আমি পাঁচ মিনিট যদি টাইম থাকে পাঁচ মিনিটের মধ্যে আমার বিতর্ক শেষ করব। এটা হচ্ছে মোটামুটি ম্যানার। আর পোশাক আশাক বা বসা, বসার ভঙ্গি, এগুলো আমরা স্টুডেন্ট হিসেবে আমরা এমনি শিখি, বিতর্কের জন্য আলাদা কিছু শেখা লাগবে না। দুই নাম্বার হচ্ছে ম্যাটার। ম্যাটার বলতে কি বোঝায়? বিষয়, মানে কন্টেন্ট। আমরা কি বলছি, আমার মানে বক্তব্যের মধ্য দিয়ে আমি কি বোঝাচ্ছি, কি বলছি, আমার তথ্য উপাত্ত কিভাবে আসছে, এটা হচ্ছে বিষয়। এই ম্যাটারটাকে এনরিচ করা, এটা আমার একটা বড় কাজ এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এমন না যে আমি একটা টপিক পেয়েছি, সেই টপিকের প্রিপারেশন নিচ্ছি, ওই সময় আমি ওই টপিক নিয়ে পড়ে ফেললাম, এরকম না। যেহেতু আমরা বিতর্ক করবই, কন্টিনিউয়াসলি করতেই থাকবো, আমাকে এখন থেকেই বিভিন্ন বিষয় নিয়ে আমার নলেজ বাড়াতে হবে।